আচ্ছা, 2FLolGamerকে কারা কারা চেনো? আশা করি তোমরা সবাই 2FLolGamerকে সবাই চেনো। তো আজকে মূলত আমি একটা 2FLolGamer একটা ভিডিও সে পাবলিশ করেছে, সেই ভিডিওটার উপর রিয়াকশন দিব। সেই ভিডিওটা মূলত ফ্রি ফায়ারকে নিয়ে এবং একটা মানুষের উপর ভিডিওটি সে তৈরি করেছে। ভিডিওটি অনেক ইমোশনাল, তা ভিডিওটা দেখে মূলত আমার চোখ দিয়ে অলরেডি পানি চলে এসেছিলো। তো এই ভিডিওটি অনেক শিক্ষামূলক, তো তোমাদেরও ভাই এটা শোনা উচিত, তার জন্যই মূলত ভিডিওটি তৈরি করা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এটা হলো 2FLolGamer YouTube account, বা যেটা মনে করা যেখানে মূলত সে ভিডিওটা পাবলিশ করেছিল। তো এই অ্যাকাউন্টটি সবার হয়তো পরিচিত, আমারও মূলত এই অ্যাকাউন্টে অনেক পরিচিত, আমি তার ভিডিওগুলো দেখি। তো সে 6 ঘন্টা আগে একটা ভিডিও পাবলিশ করেছিল, সেই ভিডিওটার উপর মূলত আজকে রিয়াকশনটা দিব। শুরুতে আমি টাইটেলটা দেখে অন্যরকম মনে করেছিলাম, কিন্তু ভাই টাইটেলটা দেখতে অন্যরকম বা লিখেছে সে অন্যরকমভাবে, তার জন্যই মূলত ভিডিওটার উপর রিয়াকশন দেওয়া। তো চলো বেশি বকর বকর না করে ভিডিওটি শুনি এবং আপনাদেরও মানে আমি বলবো সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্যে।
বাংলাদেশ FreeFire কমিউনিটিতে লুকিয়ে থাকা এমন একটা সত্য গল্প আজকে তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি, যেটা জানার পর তোমরাও বলতে বাধ্য হবা যে গেম খেলার আসলেই কোনো বয়স লাগে না। এমনকি আজকের এই গল্পটা জানার পর হয়তো তোমাদের ইউটিউবারদের উপর থেকে ধারণাই পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ মুখোশের আড়ালে এমন কিছু ইউটিউবার লুকিয়ে থাকে যারা টাকার জন্য অনেক নিচে পর্যন্ত নামতে পারে।
আসলে বর্তমান সময়ে এসে টাকাই সব ভাই, মানে মানুষ মানুষের দুঃখ বোঝে না, বেদনা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না। টাকার উপর সবাই মূলত মানে লোভটা বেশি, সেই জন্যই মূলত আজকের সমাজটা এই পর্যায়ে।
আজকের এই গল্পটা একজন মাঝবয়সী
আমার মনে হয় এই স্টোরিটি যারা শুনবেন তাদের চোখে অলরেডি পানি চলে আসবে, কারণ ভাই এই স্টোরিটি কিন্তু অনেক মানে কি বলবো, তোমরা স্টোরিটা দেখো তারপরে বুঝবে।
পরিবারের বড় ছেলের জীবন কাহিনী। আমি জানি এই নিষ্ঠুর বাস্তব গল্পটা শোনার পর হয়তো আমার মতো তোমাদের হৃদয় হু হু করে কেঁদে উঠবে। আজকের গল্পটা পরিবারের মাঝ বয়সী এক বড় ছেলেকে নিয়ে, যাকে আমরা আজকে ছদ্মনামে ডাকবো, কারণ সে চায় না যে কোনোভাবে তার পরিচয়টা সবার সামনে আসুক। তার সাথে সাথে সে এইটাও চায় না তার এই কষ্টের পিছনে আসলে কোন মানুষগুলো দায়ী ছিল, কোন ইউটিউবারগুলো দায়ী ছিল। চিন্তা করে দেখো কত বড় মনের একজন মানুষ।
মানে বিষয়টা বুঝলা, ভাইয়ের উপর যে মানে প্রতিশোধটা নিয়েছিল সে চায় না যে তার উপর কোনো রকম কোনো ইফেক্ট আসুক।
গল্পটা শুরু হয়েছিল 2017 সাল থেকে, যেখানে তরতাজা একজন টকবগে যুবক, পরিবারের বড় ছেলে, সবেমাত্র পড়াশোনা শেষ করেছে। বিশ্বাস করো আর না করো, পরিবারের বড় ছেলে হওয়া যে কতটা কষ্টের আর কতটা দায়িত্ববোধের ব্যাপার, সেটা শুধু যারা বড় ছেলে আছে তারাই জানে।
আসলে ভাই পরিবারের বড় ছেলের উপর একটা মানসিক প্রেশার থাকেই অল টাইম, একমাত্র যারা বড় ভাই আছে তারাই মূলত এই দুঃখটা বুঝবে।
শেষ বয়সে এসেও বৃদ্ধ বাবা সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করে সামান্য কটা টাকা দিয়ে যখন পরিবারের ভরণ পোষণ যোগাইতে হিমশিম খাচ্ছে, তখন এই পরিবারের বড় ছেলে সুজন শুধুমাত্র একটা ছোট্ট চাকরি জোগাড় করার জন্য ছুটছে বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত।
তবে ভাগ্যের নির্মম পরিহাস, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যেখানে যোগ্যতার কোনো দাম নেই, যেখানে ভালো রেজাল্টের কোনো দাম নেই।
আসলে ভাই, এই দেশে আসে তোমার পড়াশোনা ভালো যদি থাকে তাহলে তোমার কোনো দাম থাকবে না, তোমার টাকা থাকলে তোমার দাম থাকবে।
তোমার পিছনে যদি মামা খালু থাকে, তোমার বাবার যদি ঘুষ দেওয়ার টাকা থাকে, তাহলে তোমার চাকরির কোনো অভাবই হবে না। আর এই সুজন যে কিনা কোনো মামা খালুর ব্যাকগ্রাউন্ড হিস্টোরি নেই, যার কাছে ঘুষ দেওয়ার মতো একটি টাকা নেই, সেই স্যামরাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে দাঁড়ে দাঁড়ে। পরিবারের বড় ছেলেকে লেখাপড়া শেষ করাতে বাবার অনেক কষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তারপরে ভাগ্যের কি নির্মম পরিহাস, যেদিন সেই ছেলে পড়াশোনা শেষ করেছে তার সেই যোগ্যতা দিয়ে বাবা মাকে একটু হেল্প করতে পারছে না। এইভাবে চাকরির আশায় ঘুরতে ঘুরতে পার হয়ে গেল একটি বছর। ঘড়ির কাঁটায় চলে আসলো 2018 সাল। বৃদ্ধ বাবা আজও মনের বিরুদ্ধে যে সেই সিকিউরিটি গার্ডের চাকরি করেই যাচ্ছে, আর তাদের বড় সন্তান আজও এ দুয়ার থেকে ও দুয়ারে ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র একটা চাকরির আশায়।
চাকরি না পাওয়ার যে ডিপ্রেশনটা ভাই, এটা কিন্তু অনেক ভয়াবহ, ঠিক আছে? মানুষ মানে এত ডিপ্রেশনে চলে যায় যেটা কোয়ার বাইরে।
প্রতিদিন নতুন নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করা, রিটেন পরীক্ষা দেওয়া, দিন শেষে ভাইবা দিয়ে হতাশ হয়ে বাসায় ফেরা, এ যেন এক নিত্যদিনের রুটিন হয়ে গিয়েছিল। বাবার অল্প কিছু টাকা দিয়ে সংসার চালাইতে হিমশিম খাওয়া, ছোট বোনের কিছু কিছু আবদার আর মায়ের চোখে এক আকাশ পরিমাণ হতাশা, এভাবেই কেটে যাচ্ছিল বড় ছেলের ছোট্ট একটা জীবন। 2018 সালের হতাশ হয়ে যখন কোনো একটা নির্ঘুম রাত এই পরিবারের বড় ছেলে কাটাচ্ছিল, তখন ইউটিউবে হঠাৎ করে এই FreeFire গেমটার সাথে তার পরিচয় হয়। চিন্তা করা যায়, 25-26 বছর পার করে ফেলার পর জীবন যখন হতাশায় ডুবে গিয়েছে, প্রত্যেকটা মুহূর্ত নিজেকে ফেইলর মনে হচ্ছে, ঠিক সেই সময় এই FreeFire গেমটা তার লাইফে আসে।
মানুষ এত ডিপ্রেশনে পড়ে যায় যার কারণে মানুষ সুইসাইডসও করে ফেলতে পারে। কিন্তু FreeFire গেমের মধ্যে সবাই এত পরিমাণে আসক্ত হয়ে গিয়েছিলাম যে মনে করো আমাদের যে ডিপ্রেশনটা ছিল সেই ডিপ্রেশনটা সে কাটিয়ে নিত।
এরপর থেকে চাকরির জন্য এদার থেকে ওদারে ছুটে বেড়ানো আর অবসর টাইমে নিজের হতাশা কাটানোর জন্য একটু একটু করে FreeFire গেমটাকে ভালোবাসতে শুরু করা। এইভাবে পার হয়ে গেল আরও একটি বছর। তাদের এই অসহায় পরিবারটা রাখলো 2019 সালে পা। জীবনযুদ্ধে হার মেনে যাওয়া পরিবারের এই বড় ছেলেটা একদিন সিদ্ধান্ত নিয়েই ফেলল তার দ্বারা আর চাকরি সম্ভব না। জীবনে কোনো কাজই ছোট না, এই চিন্তা ধারণা থেকে পরিবারকে কিছু আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যে 2019 সালে প্রথম এই মাস্টার্স পাশ করা ছেলেটা ইজি বাইক তুলে নেয় নিজের হাতে।
তাহলে বুঝো আমাদের দেশের মেধাবী স্টুডেন্টের কী পর্যায়ে রয়েছে। মাস্টার্স পাস করার পরও তার চাকরি হচ্ছে না একমাত্র টাকার অভাবে। সে চাইলেও কিছু করতে পারতো না ওই সময়ে।
বাবা মার রক্ত ঘামানো টাকা দিয়ে যেই ছেলে মাস্টার্স কমপ্লিট করেছে, সেই ছেলে যদি ইজি বাইক চালায় এটা বাবা মার জন্য অনেক কষ্টের হবে। তাই সেদিনও বাবা মার কাছে মিথ্যে কথা বলেছিল। সেদিন বুকে পাথর আর মুখে হাসি নিয়ে পরিবারের বড় সন্তানরা বাবা মার মুখে একটু হাসি ফোটানোর জন্য বলেছিল আমার চাকরিটা হয়ে গিয়েছে, কিন্তু আসলে তার চাকরি হচ্ছে ইজি বাইক চালানো। তারপর আর কি, পরিবারের কাছে চাকরির কথা বলে নিজ জেলা থেকে অন্য জেলায় পাড়ি জমানো আর একটু একটু করে ইজি বাইক চালিয়ে টাকা জমিয়ে পরিবারের কাছে পাঠানো।
তবে এতদিনে যখন দিন শেষে রাত্রে এসে গেমে ঢুকতো, যেন সব অভিযোগ সব কষ্ট তাকে ভুলিয়ে দিত এই FreeFire গেমটা। বিশ্বাস করো, পরিবারের এই বড় ছেলেটা যখন আমার কাছে এই গল্পগুলো করছিল, আমি কয়েকটা সেকেন্ডের জন্য নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম যে FreeFire গেমটা মানুষের জীবন আসলে কতভাবে বাঁচিয়েছে।
এই FreeFire গেমটি আমাদের মতো যুবক যারা আছে, যা বড় ভাই ব্রাদার যারা আছে, তাদের জন্য কতটা যে একটা হেল্পফুল হয়েছিল, তাদের ডিপ্রেশনটা অনেকভাবে কমিয়ে ফেলেছিল এই গেমটি।
সব থেকে মজার বিষয়, দীর্ঘদিন গেম খেলার পর তখন ওই মানুষটা একটা জিনিস বুঝে গিয়েছিল যে FreeFire গেমটা একটু ভালো খেলতে গেলে তোমাকে একটু টপ আপ, একটু কালেকশন বাড়াতে হবে।
এই সময়কার ছেলেপেলে তো ভাই টপ আপ একটা নিত্য নতুন মানে একটা পর্যায়ে নিয়ে এসেছে, কিন্তু আগেকার সময়কার মানুষজন বা ভাই ব্রাদাররা টপ আপকে অতভাবে করতো না, কিন্তু বাধ্যতা হয়েও একটু খেলতে ভালো খেলার জন্য টপ আপটা একটা আর্জেন্ট পর্যায়ে ছিল। সে টাকা জমিয়ে হলেও সে টপ আপ করতো।
সব থেকে বিস্ময়কর ব্যাপার, সারাদিন ইজি বাইক চালায় যে টাকা উপার্জন করতো শুধুমাত্র তিন বেলা খাওয়ার টাকা রেখে বাকি সম্পূর্ণ টাকা সে পরিবারকে দিয়ে দিত। সে যখন এই কথাগুলো বলেছিল তখন আমি তাকে ছোট্ট একটা প্রশ্ন করেছিলাম যে সব টাকা পরিবার আর নিজের খাওয়ার পিছনেই ব্যয় করে দাও, তাহলে তুমি গেমে টপ আপ কীভাবে করেছিলে? তখন সে আমাকে উত্তর দিয়েছিল, তিন বেলা খাওয়ার জন্য সে 50 টাকা করে রেখে দিত, এরপরে সে দুই বেলা খেত আর এক বেলা টাকা দিয়ে এই গেমে টপ আপ করতো শুধুমাত্র ভালো খেলার আশায়। এই কথাটা শোনার পর আমার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছিল না এই মুহূর্তে যে FreeFire গেমটাকে মানুষ এত পরিমাণ ভালোবাসে।
এখনকার সময়কার ছেলেপেলে তো আমরা ভাই বাবার পকেট থেকে টাকা যেমন তেমন করে মারে দিয়ে আমরা টপ আপ করতাম, কিন্তু ভাই তখনকার দেখো সেই পর্যায়ে সে কত ডিপ্রেশন নিয়ে সে টপ আপ করতো, সে খেলাধুলা করতো, সে মূলত তার খাওয়ার টাকা বাঁচিয়ে সে টপ আপটা চালিয়ে যেত।
এরপরে তার জীবনে আরও একটা টুইস্ট আসে, সারাদিন ইজি বাইক চালানো আর দিন শেষে রাত্রেবেলা বাসায় এসে সে যখন গেম খেলতো আর ইউটিউবে ভিডিও দেখতো, একদিন তার কাছে মনে হতে লাগলো সেও একটা ইউটিউব চ্যানেল তৈরি করুক। এরপর যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল 2020 সাল থেকে তার ইউটিউবে প্রথম পথযাত্রা। পরিবারের এই বড় ছেলেটার সাথে আমার বয়সের ডিফারেন্স অনেক বেশি হইলেও ইউটিউব যাত্রাটা প্রায় একই সাল থেকেই শুরু করেছিলাম দুইজন।
FreeFire গেমটি যা খেলেছে কেউ না কেউ ভাই একদিন না একদিন হইলেও ইউটিউবে ভিডিও আপলোড করেছে। এটা মূলত অনেকে কেউ শখের বসে করেছে, অনেকে কেরিয়ার করার জন্য কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করেছে।
এরপর থেকে এইভাবেই তার জীবন চলতে লাগলো, সারাদিন ইজি বাইক চালানো, দিন শেষে বাসায় এসে না খেয়ে গেম খেলা আর ইউটিউবে একটি একটি করে ভিডিও ছাড়া। আবারও তোমাদের বলেছিলাম না যে জীবনের প্রত্যেকটা রাস্তা যেখানে ফুরিয়ে যাবে ভাগ্য তোমাকে আর একটা রাস্তা ঠিকই দেখিয়ে দেবে। সে যে বুকে কতটা কষ্ট আর মুখে মিথ্যা হাসি নিয়ে মানুষকে হাসানোর ভিডিও বানাতো সে শুধুমাত্র সেই জানতো, আর এখন আমি জানি। সারাটা দিন ইজি বাইক চালিয়ে দিন শেষে যখন বাড়ি ফিরে না খেয়ে ইউটিউবে ভিডিও বানাতো তখন জনগণ তো তার এই কষ্টটা না দেখলেও সৃষ্টিকর্তা ঠিকই সেদিন তার কষ্টটা দেখেছিল।
এই জন্য তো অল্প কিছুদিনের মধ্যে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 70,000-এরও বেশি হয়ে যায়। আজকের দিনে 1-2 লাখ সাবস্ক্রাইবার তোমাদের কাছে কিছু মনে না হলেও আজ থেকে এত বছর আগে 70,000 সাবস্ক্রাইবার কিন্তু অনেক বড় ব্যাপার ছিল।
দেখো ভাই, সে কেরিয়ার করার লক্ষ্যে ইউটিউবে কিন্তু একটা ভিডিও আপলোড করে শখের বসে, কিন্তু তার ইউটিউব চ্যানেলের জার্নিটা বা ইউটিউবের জার্নিটা এক পর্যায়ে এত বড় হয়ে গিয়েছিল বা যেটা বলার মতো না।
সারাদিন ইজি বাইক চালায়, দিন শেষে যখন সে বাসায় ফিরে একটু নিশ্চিন্ত হয়ে গেমে ঢুকছিল, হঠাৎ করে তার ফোনে রিংটোন বেজে ওঠে। কলটা রিসিভ করার সাথে সাথেই ফোনের ওই প্রান্ত থেকে বেজে ওঠে যে তোর বাবা আর বেঁচে নেই। সেদিন এক আকাশ ভেঙে পড়েছিল এই বড় ছেলের মাথায়। দ্রুত বাড়ি ফিরে যাওয়া আর মাকে জড়িয়ে ধরে অজস্র কান্না করা। এরপর থেকে পরিবারের সমস্ত দায়িত্ব এই বড় ছেলের মাথায় এসে পড়ে। আমার লাস্ট ভিডিওতে তো তোমরা দেখেছোই আমার 1 মিলিয়নের ইউটিউব চ্যানেল থেকে আমি সামান্য কয় টাকা ইনকাম করি, সেখানে 70,000-এর একটা ইউটিউব চ্যানেল থেকে সে কতই বা ইনকাম করতে পারতো। সারাদিন ইজি বাইক চালানো, দিন শেষে ইউটিউবে ভিডিও আপলোড করা, এইভাবে অনেক কষ্ট করে তাদের পরিবারটা চলে যাচ্ছিল। এইবার আসো মূল কাহিনীতে। যখন এই মানুষটা ইউটিউবে একটু একটু করে গ্রো করছিল, আস্তে আস্তে সাবস্ক্রাইবার গেইন করছিল, একটু একটু করে ইনকাম বাড়তে শুরু করেছিল, ঠিক সেই মুহূর্তে তথাকথিত একজন বড় ইউটিউবার এই মানুষটার গলাটা চেপে ধরে।
বর্তমানে নেটিজেন দুনিয়ায় ভাই কেউ কারো দেখতে পারে না বা কেউ কারো সহ্য করতে পারে না। সে এত কষ্ট করে গ্রো করছিল, কিন্তু তার পেছনে না একজন হলো লেগেছিল।
সেদিন ওই বড় ইউটিউবারটা একটা সেকেন্ডের জন্য ভাবিনি যে এই মানুষটা কতটা কষ্ট করে তার পরিবারকে সাপোর্ট দিচ্ছে, এই মানুষটা কতটা কষ্টের পরেও এই হাসি মুখে ভিডিওগুলো বানাচ্ছে। কোনো একটা বড় ইউটিউবার তার উপরে একটা অভিযোগ নিয়ে আসে যে তুমি নাকি আমার ভিডিও কপি করছো, তুমি নাকি আমার ভয়েস কপি করছো। সেদিন হয়তো মাত্র 70,000 সাবস্ক্রাইবার আলা ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মালিক হওয়ার কারণে তাকে আরও একবার কষ্ট আর মিথ্যা অপবাদ মাথা নিচু করে সহ্য করা লাগে। তারপর থেকে সেই বড় ইউটিউবারটা তাকে একের পর এক হুমকি ধামকি দিতেই থাকে, যদি তুমি আমার মতো ভিডিও ভয়েস কপি করো তাহলে আমি তোমাকে স্ট্রাইক মেরে দেবো বা ইউটিউব জগতে তোমার ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার ভয়েস যদি কারোর সাথে মিলে যায় সেই দোষ কি সম্পূর্ণ আমার? হায় রে কপাল। সেদিন এই অসহায় মা আর পরিবারের সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পরিবারের এই বড় ছেলেটা ইউটিউব থেকে নীরবেই হারিয়ে যায়। তবে সেদিনও মানুষটা ইউটিউব থেকে হারিয়ে গেলেও গেমের জগৎ থেকে কিন্তু সে আজও হারায়নি। এইভাবে আরও একটা বছর পার করে ফেলে আর 2023 সালে এসে তার জীবনের মোড়টাই ঘুরে যায়। যে টাকার জন্য দিনের পর দিন তার পরিবার কষ্ট পেয়েছে, যে টাকার জন্য দিনের পর দিন সে ইজি বাইক চালিয়েছে, যে টাকার জন্য সে টপ আপ করতে না পেরে দিনের পর দিন না খেয়ে রাত কাটিয়েছে, সেই টাকা তাকে ধরা দেয় 2023 সালে এসে। সে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি পায় আর তার প্রথম স্যালারি ছিল 36,000 টাকা, যেটা তার কাছে স্বপ্ন। এরপর থেকে তাকে আর কখনো ফিরে তাকানো লাগেনি। বর্তমানে সে বিয়েও করেছে, তার একটা বাচ্চাও আছে, তবে এখনো পর্যন্ত সেই FreeFire গেমটা খেলে যায়।
বর্তমান সময়ে আমার ফ্রেন্ড লিস্টে থাকা তিনি হয়তো সব থেকে বয়স্ক মানুষ, যে কিনা কোনো ইউটিউবিং ছাড়া শুধুমাত্র গেমের উপরে ভালোবেসে বর্তমান এখনও পর্যন্ত গেম খেলে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, সে এখনও পর্যন্ত এত পরিমাণ টপ আপ গেমের ভিতরে করেছে যে তার 8 লেভেল কমপ্লিট হয়ে গেছে। এর থেকে ভালো কিছু আর হইতে পারে?
যাই হোক, ভাইয়ের স্টোরিতে পুরোটাই শুনছেন, তো আশা করি স্টোরিতে হয়তো ভালো লাগে গিয়েছে। সে ভাইটি কিন্তু এখনও free fire খেলে এবং আমাদের 2FLOL ভাইয়ের সাথেই মূলত গেম প্লে করে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আরও তোমাদের লাগে বা দরকার পড়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি এরকম ভিডিও আরও খুঁজে বের করে তোমাদের সামনে উপস্থাপন করব। তো দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক জায়গায়। আল্লাহ হাফেজ।